আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব চিকেন দিয়ে আলু দিয়ে খুবই মজার লেটকা খিচুড়ি। লেটকাও না, শক্তও না আর কি। যাই হোক, এখানে আমি একটা মুরগি নিয়েছি। তো মুরগির মাংসগুলো কিছু কিছু ভালো ভালো যেগুলো সেগুলো একটু বেছে নিয়েছি খিচুড়ির জন্য রান্না করার জন্য। আর বাকি যে গলা কলেজা গিলা রয়েছে এগুলো আমি আলাদাভাবে রান্না করব, এই ভিডিওতেই দেখাবো। তো এখানে আমি চাল নিচ্ছি 1 কেজি, এক চাল ডাল মিলিয়ে 1 কেজি হবে। আর এখানে আমি মাংসটা ভেজে নিচ্ছি, মাঝে আমি আলুটাও ভেজে নিচ্ছি। তো আলুটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে আলু আমি 3টা আলু নিয়েছি, ছোটো ছোটো 3টা আলু কেটে ছোটো ছোটো সাইজ করে নিয়েছি। তা আলু আমার ভেজে রাখছি, আমার মুরগির মাংসটাও ভাজা হয়ে গেছে। এটাকে আমি উঠায় রাখবো। ওই তেলের ভিতর দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। তা আমি কিছু 1 কাপের মতো পেঁয়াজ এখানে দিলাম, এটাকে একটু ভেজে নিব। এখানে আমি আদা রসুন বাটা 3 চামচ দিয়েছি, মিক্স করে বাটছি আর কি। তা আদা রসুন বাটা 3 চামচ দিচ্ছি আমি, 1.5 চামচ করে হবে। তো এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি। এগুলো দিয়েও ভালো করে কষাই নিব। মরিচের গুঁড়াটা ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে ধনের গুঁড়াও দিয়েছি, 1 চামচের মতো হবে। তো ভাজা মাংসটা আমি আবার দিয়েছি, এটা একটু কষাই নিলাম ভালো করে। কষানোর পরে আমি চালটা দিয়ে দিয়েছি, কারণ ওটা বেশিক্ষণ কষাইনি, অল্প সময় কষাইছি, কারণ মাংসটা অলরেডি ভাজছি, সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। তো এখানে আমি চালটা ভালো করে কষাই নিচ্ছি আর কি, কারণ আমার এটা কষানো অনেকটা হয়েও গেছে। এখানে আমি গরম পানি ঢেলে দিব এখন। এখানে আমি পানি দিয়ে দিব, 4 বাটি পানি, 4 কাপ মানে আপনি 4 কাপ পানি এই জন্য বেশি দিব কারণ এটা মিনিকেট চাল, পানি বেশি লাগবে, এই জন্য পরিমাণ। 4 বাটি মানে হলো আপনার 16 কাপ পানি আর কি, মেজেন্টা কাপের 16 কাপ পানি। তো এখানে দিয়ে দিলাম। এটাকে আমি একটু বসায় রেখে দিব। আলুটাও দিয়ে দিব এখন আমি, দিয়ে এখানে জাল কমায় চুলায় রেখে দেবো। এদিকে আমি মাংস চড়াবো, আমি যে গলা কলিজা গিলা এগুলো রেখেছিলাম সেটা। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, আদা রসুন বাটা 1.5 চামচ, এগুলো ভালো করে একটু কষায় নিলাম। এখানে আমি যে মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি সেটা এখানে দিয়ে দিব। তার আগে একটু লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। আমি মাংসটার এইভাবে কষাবো, তারপরে আমি বা উপর দিয়ে আর কি মশলাগুলো দিব। আসলে আমার গলাটা ভাঙা আসতেছে কারণ আমার ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা। আমি 1 মাস ধরে অসুস্থ খুব, এই ঠান্ডা কাশি জ্বর নিয়ে আসি। তো এটাকেও একটু কষায় নিব। কষানোর তালে তালে আমি মশলাগুলো আর কি শুকনো মশলাগুলো দিয়ে দিব এখন।
এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, কারণ আমি লবণ স্বাদ মতো বলি, কারণ লবণ তো সবাই পরিমাণ মতো খেতে। একদম ছোটো চামচের 1 চামচ 2 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম আমি, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে হলুদের গুঁড়াও দিয়ে দিলাম 1 চামচের মতো। এটা ভালো করে একটু কষায় নেব। এভাবে কষালে আসলে মাংসটা খেতে কিন্তু ভালো লাগে, খুব মজা লাগে। আমি প্রায় এইভাবেই রান্না করি, কারণ মাংস তো প্রতিদিনই রাঁধতে হয় ধরতে গেলে, কারণ বাচ্চারা মাংস ছাড়া ভাতই খায় না। এটা খিচুড়ির সাথেও খেতে ভালো লাগবে, খালিও খেতেও ভালো লাগে। যাই হোক, মাংসটা আমার অনেকটা কষানো হয়ে গেছে, পানি ছেড়ে দিয়েছে দেখেন, আমি একটু কষায় রাখছিলাম, একটু লেড়ে চেড়ে দিচ্ছি, তেলও ছেড়ে দিছে। আমি এখন পানিটা দিয়ে দিব। পানি হওয়ার পর আর মাংসটা দেখাইতে পারিনি, আপনাদের দেখাইতে পারবো না, কারণ আমার টেবিলে দিছি, খাওয়া শুরু করে দিছি, আমি আর ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, এই জন্য মাংস আর লাস্টে আপনাদেরকে দেখাইতেও পারবো না। এই পানি দিয়ে দিলাম, হয়ে যাবে, বাস রেখে দিলাম। এদিকে আমি যে খিচুড়িটা বসায় রেখেছিলাম সেইটা হয়ে গেছে অনেকটা, অনেকটাকে হয়ে গেছে খিচুড়ি আর কি, একদম নরম নরম হয়েছে, শক্ত না নরম না, যেরকম আমাদের বাসায় পছন্দ করে আমি ওরকমই রান্না করছি। খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। বাচ্চার বাবাও খুব পছন্দ করছে, কেন প্রত্যেকটা জিনিস যেটাই রান্না করে সেটাই তার আমার ভুল খুঁজে বের করে। তো সেদিন আর ভুল খুঁজে বের করে নাই, বলছে ভালোই লাগছে। যাই হোক, আমি একবারে গাবলায় টেবিলে বেড়ে আনছি, আর ছোটো বাটিটা দিতে প্লেটে আপনাদেরকে দেখালাম না, একবারে ডাইরেক্ট দেখাই দিলাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে সেটাকে ধরায় দেওয়ার চেষ্টা করবেন। আমি অনেক দিন ধরে ভিডিও করি, কিন্তু আমার ওয়াচ টাইম এত কমে গেছে যে আসলে বলার মতো না, যেটা আপনাদের কাছে কি বলবো বলেন।